এই ভিডিওটা আমার ছাদ বাগানের প্রায় 4 বছর আগের একটি ভিডিও। ভিডিওটা আমি শেয়ার করছি এজন্য যে আমার ছাদ বাগানের আগের অবস্থাটা দেখানোর জন্য। এই যে লেবু গাছটি কত ছোট ছিল, এখন তো এক গাছেই প্রায় শত শত লেবু। আর আম গাছটির অবস্থা এখনকার গাছের 10 ভাগের 1 ভাগ, কিন্তু তখনও এর ফলন ভালোই ছিল। সব সময় 5টা 7টা 8টা এরকম আম গাছে থাকতেই থাকতো। এরকম নিচে আমি বেড করে হলো সাথী ফসল হিসেবে ফুলকপি লাগিয়েছি। এরকম সবসময় আমি কিছু না কিছু সবজি ফল গাছের সাথে দিয়ে থাকি, ভালোই হয় সবজি। যেহেতু বেডে করা, বেডে গাছ ভালো হয়। আপনারা যারা নতুন ছাদ বাগান করবেন কিংবা বাড়ির কাজ শেষ, তারা আগেই ছাদ বাগানের ড্রেনেজ সিস্টেমটা পানির ঠিক রেখে তারপরে ছাদ বাগানের কাজ শুরু করবেন গাছ লাগানোর। কেননা ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে, এটা গাছের জন্য ক্ষতিকর, আর মশার উপদ্রব তো আছেই। চারদিকে ডেঙ্গুতে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমার ছাদে দেখেন কোথাও কিন্তু পানি জমা নাই। এরকম একটি ছাদ থাকলে আমরা কখনোই মশা হওয়ার সম্ভাবনা থাকে না। আমি ছাদ করার সময় আগে জল ছাদ দিয়ে তারপরে এইভাবে টাইলস করে ড্রেনের পানি যাওয়ার সিস্টেমটা আগে ঠিক করে নিয়েছি। আর যারা এভাবে বেড করবেন একেবারে কিন্তু ছাদের সাথে লাগিয়ে দিবেন না। আমার বেডগুলো হলো ছাদ থেকে 8 ইঞ্চি উপরে, সামনে থেকে বোঝা যাচ্ছে না কারণ আমি টাইলস দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। বেডে গাছ লাগালে আপনার গাছ কিন্তু বেশি ভালো হয় ড্রামের চেয়ে, কারণ হাফ ড্রামে আর কতটুকুই মাটি ধরে, আর শিকড় কিন্তু লম্বা লম্বি সবসময় রান করে, শিকড়ও রান করতে সুবিধা হয় বেডের মধ্যেই। আমার এই প্রত্যেকটা বেড প্রায় 10 ফিট 12 ফিট করে লম্বা, 2.5 ফিট করে চওড়া হবে। আপনারা যদি এই ধরনের বেড করেন ভালোই ফলাফল পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমি পেয়েছি এটাই আপনাদেরকে বলছি। আমার ছাদ বাগানের এখন বিভিন্ন গাছের ফলন আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ফলন ভালো। আর বেডের আরেকটা সিস্টেম হচ্ছে, আমি 5 বছর ধরে বেডে গাছ লাগাচ্ছি, কিন্তু আমি কিন্তু একেবারে পুরোপুরি মাটিটা এখনও চেঞ্জ করিনি, উপর থেকে খাবার দিয়ে যাচ্ছি, এখনও চলছে, দেখি কতদিন চালানো যায়। কিন্তু ড্রামে হলে কিন্তু আপনার প্রত্যেক বছরই খাবারের পাশাপাশি মাটিটাও চেঞ্জ করতে হয়, যেটা অনেক ব্যয়বহুল এবং কষ্টকর। আমার ছাদ বাগানের কিছু কিছু গাছ অনেক বছর ধরেই আমার আছে, যেমন এই গোলাপি রঙ্গনটা। এবারও আমি বৃক্ষমেলায় গিয়ে দেখলাম যে এই রঙ্গনটা খুব বিক্রি হচ্ছে। এই গাছটা কিন্তু আমার কাছে আছে আরও প্রায় 7-8 বছর আগে থেকে, প্রায় 2000 সাল থেকে হবে, এখন তো 2000 না 2016 সাল থেকে হবে, এখন তো 2025, প্রায় 9 বছর আগের গাছ, এখনও গাছটা আছে। তো আলহামদুলিল্লাহ, শীতের ফুল যেহেতু আমার পছন্দ, তো টুকটাক কিছু ফুলও আমার সবসময় থাকে ফল গাছের পাশাপাশি। আর ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা আনার গাছের ভিডিও। এখন গাছটা দুর্বল হয়ে গেছে, কিন্তু গাছটা যখন আমি লাগিয়েছিলাম এর 1-10 বছর পরে কিন্তু গাছটা প্রায় বেশ বড় হয়েছিল। এখনও যদি গাছটা মাঝে অসুস্থ না হতো, গাছটা আমার ভালোই ফলন দিচ্ছিল। এছাড়াও আমি বেডে যখন লাগিয়েছিলাম অন্য অন্য গাছ, এর মধ্যে পেয়ারা গাছটা কমন রেখেছি, কারণ পেয়ারা একটা আসলে ছাদে থাকতেই হয়। পেয়ারা না থাকলে আর 12 মাসে আম না থাকলে ছাদ বাগানকে কেমন যেন শূন্য শূন্য লাগে। তো আমার এই পেয়ারাগুলো হলো থাই মাধুরী পেয়ারা, ভিতরে পিঙ্ক কালার হয় এবং ঘ্রাণ খুবই সুন্দর। এছাড়াও আমি সজনে পছন্দ করি। সজনে গাছটা বিশাল বড়, ওই যে সিমের ঝোপটা দেখছেন, এটা কিন্তু সজনে গাছের উপরেই উঠে গেছে। এই সিম গাছটা আমি লাগাতে চাইনি, এটা নিজে নিজেই হয়েছে আগের বছরের গাছের বীজ থেকে, একেবারে আমার সজনে গাছটাকে ঢেকে দিয়েছে। আমার ছাদটা তখন অনেক খোলামেলা ছিল। গাছের লোভ সামলাতে পারি না বলেই গাছ কিনতে কিনতে একদম ছাদটাকে ভরে ফেলেছি। লাগাবো।